পূর্ব বর্ধমানের শক্তিগড় নামটা উচ্চারণ করলেই যেন মিষ্টির রসে ডুবে যায় জিভ। জাতীয় সড়কের ধারে এই ছোট্ট জনপদের সবচেয়ে বড় পরিচয় তার ল্যাংচা। বছরের পর বছর ধরে যে স্বাদ পথচলতি মানুষ থেকে শুরু করে রাজ্য দেশের নানা প্রান্তের খাদ্যরসিকদের টেনে এনেছে, সেই স্বাদের নেপথ্যের গল্প জানতে শক্তিগড়ের একটি ল্যাংচা প্রস্তুতকারক কারখানায় হাজির হয়েছিল আমাদের প্রতিনিধি। কারখানায় ঢুকতেই চোখে পড়ে পরিচ্ছন্ন পরিবেশ ও নিয়মতান্ত্রিক কাজের ধারা। খাদ্য সুরক্ষা বিধি মেনে উৎপাদন চলছে, কর্মীদের স্বাস্থ্যবিধিও কড়া নজরে রাখা হয়। কারখানার মালিক জানান, তাদের বৈধ খাদ্য সুরক্ষা লাইসেন্স রয়েছে এবং Food Safety and Standards Authority of ইন্ডিয়ার সমস্ত নির্দেশিকা মেনেই ল্যাংচা তৈরি হয়। ল্যাংচার স্বাদের মূল রহস্য সম্পর্কে মামা ভাগ্নে দোকানের কর্ণধার পার্থ ঘোষ বলেন, আমাদের ল্যাংচার প্রাণই হলো ছানা। অন্য জায়গায় যেখানে ছানা কম থাকে, আমরা সেখানে বেশি ছানা ব্যবহার করি। তার সঙ্গে সঠিক অনুপাতে চালের গুঁড়ি, এলাচ, খোয়া ক্ষীর, ময়দা আর গাওয়া ঘি মেশানো হয়। সামান্য এদিক ওদিক হলেই স্বাদ নষ্ট হয়ে যায়। প্রস্তুত প্রণালীও আলাদা। প্রথমে উপকরণ মিশিয়ে মসৃণ মণ্ড তৈরি হয়, তারপর গোছ কাটা করে হাতে পাকিয়ে ল্যাংচার আকার দেওয়া হয়। ধীরে ধীরে পিওর ডালডায় ভাজার পর সোনালি বাদামি রং এলে গরম পাতলা রসে, তারপর ঘন রসে ডুবিয়ে নেওয়া হয়, যাতে ভেতর পর্যন্ত রস ঢুকে যায়। এই দোকানের খ্যাতি শুধু সাধারণ ক্রেতাদের মধ্যেই সীমাবদ্ধ নয়। পার্থ ঘোষের কথায়, বাংলা ছবির সুপারস্টার প্রসেনজিৎ সহ বহু শিল্পী আমাদের ল্যাংচা খেয়ে ভূয়সী প্রশংসা করেছেন। এই পথ দিয়ে যাতায়াতের সময় প্রসেনজিৎ বহুবার দোকানে এসেছেন। দীর্ঘ অভিজ্ঞ কারিগরদের নিপুণ হাত, ঐতিহ্য আর মানের প্রতি আপোষহীন মনোভাব সব মিলিয়েই আজও শক্তিগড় মানেই মামা ভাগ্নের ল্যাংচা, আর ল্যাংচা মানেই অনন্য স্বাদ।
কত বছরের পুরনো আপনার এই দোকান?
এই ব্যবসাটা হচ্ছে এখানে আপনার 23 বছর।
আচ্ছা, এর আগে?
এর আগে ভেতরে ছিল মামাদের, ওদের কাছ থেকে বোর্ডটা নিয়ে আমরা চালাচ্ছি 23 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো শুনেছি যে শক্তিগড়ের ল্যাংচা অত্যন্ত বিখ্যাত, তো অন্য ল্যাংচার থেকে এই ল্যাংচার বিশেষত্বটা কি?
অন্য ল্যাংচার থেকে বিশেষত আমি একটু কোয়ালিটি মেনটেন করি, কোয়ালিটি মেনটেন করে চালাই।
আচ্ছা, না শক্তিগড়ের বাইরে যে সমস্ত আশপাশ এলাকা আছে ধরুন, সেখানেও তো মিষ্টি পান্তুয়া তৈরি হয়, তাদের থেকে এটা আলাদা কেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখুন, ওরা একরকম ভাগের তৈরি করে, আমরা একরকম ভাগের তৈরি করি।
আচ্ছা, এর প্রধান উপকরণটা কি থাকে?
এর প্রধান উপকরণ ছানাটা একদম চাই, মাস্ট একদম।
আচ্ছা, তা আমি তো দেখতে পাচ্ছি বিভিন্ন অভিনেতার ছবি আছে, কোন কোন অভিনেতা অভিনেত্রী আপনার কাছে এসেছে?
হ্যাঁ, এখানে বাংলা জগতের সিনেমা আর্টিস্টরা সবাই এসেছে প্রায়, কেউ বাদ নেই, সবাই একবার করে এসেছে এখানে মামা ভাগ্নে।
আচ্ছা আচ্ছা
কারণ বোম্বাদা এসছেন প্রথমে, তারপরে একে একে সবাই আসে ওনার ছবি।
কলকাতা কত সালে এসেছিলেন?
মুম্বাইতে প্রায় আসেন।
আসছেন এখানে।
হ্যাঁ
আমি তো দেখলাম আমাদের এখানে ফ্যাসি লাইসেন্স আছে, তো আপনাদের কোয়ালিটি তাহলে নিশ্চয়ই মেনটেন করতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
মেনটেন।
আমি সমস্ত কিছু ফুড লাইসেন্স, ট্রেড লাইসেন্স থেকে ফ্যাশন লাইসেন্স থেকে সব আমার কাছে আছে। কারণ মা ভাগনা আমার ব্র্যান্ড, আমার ব্র্যান্ড মা ভাগনা। দেখুন ল্যাংচা বলে লেখা নেই, শুধু অনলি মামা ভাগনা বলে লেখা আছে।
আচ্ছা,
এখানে প্রত্যেকটা দোকানে ল্যাংচা বলে লেখা আছে, আমার কিন্তু ল্যাংচা লেখা নেই।
আপনার এখানে এই ল্যাংচা ছাড়া আর কি কি পাওয়া যায়?
ল্যাংচা ছাড়া আপনার বিভিন্ন রকমের কোয়ালিটির মিষ্টি পাওয়া যায়,
মিহিদানা সীতাভোগ আছে বর্ধমানে?
মিহিদানা, সীতাভোগ, ছানার কেক, তারপরে আপনার ব্রেড সন্দেশ, মাখা সন্দেশ, কাঁচাগোল্লা, রসগোল্লা, জল ভরা সন্দেশ, গুড়কলসি।
হ্যাঁ। আপনাদের কি এটা ছাড়া আর কোনো আউটলেট আছে বর্ধমানেতে?
না না না, আমাদের একটাই ব্র্যান্ড।
একটাই। আপনার নাম?
আমার নাম পার্থ ঘোষ।
এই আপনি কি দোকানের এই মালিক?
হ্যাঁ,
এই যে আপনাদের ল্যাংচা প্রস্তুত হচ্ছে, শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা, প্রসেসটা কীভাবে হচ্ছে এটা একটু আমাকে যদি বলেন।
এটা ছানা দেওয়া হয়, চালগুঁড়ি, ময়দা, এগুলো একটা পরিমাণ আছে, কেউ বেশি দেয় কেউ কম দেয়।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
কোয়ালিটি মেনটেন করতে গেলে কম দিতে হবে, আর যারা বেশি পয়সা কামাবার চিন্তা করবে তারা বেশি দেবে।
হ্যাঁ হ্যাঁ
এই দিয়ে এটা করে খোয়া, ক্ষীর, এলাচ, এই সমস্ত দিয়ে বানানো হয়।
হ্যাঁ হুম, দিয়ে জিনিসটা মাখা হয়, তারপর মাখার পর
হ্যাঁ, তারপরে যে গোছ কাটছি, যেমন এরকম গোছ কাটতে হবে।
এটা কি ওই মানে যে মূল্যের ল্যাংচা হবে সেই অনুযায়ী আপনাদের কত কত সাইজে হয় এটা?
হ্যাঁ হ্যাঁ, সেরকম গোছ কাটা হবে। আমার এখানে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা।
আচ্ছা, তো এই ছানাটার আপনার ল্যাংচার মেন উপকরণ কি ছানা?
ছানা, ছানা চাই।
আচ্ছা, তো ধরুন একটা 5 কিলো ধরুন ছানাতে কতটা কি পরিমাণে ল্যাংচা হতে পারে?
5 কিলো ছানা যদি ভালো ল্যাংচা করা হয় তাহলে আপনার ওই ধরুন না মোটামুটি 250-300 পিস হবে।
হুম, আচ্ছা, তা এরপরে যে গোছ কাটার পর যখন পাকানো হলো, এরপর?
এরপর ওই যে এই যে কড়াইয়ে দিয়েছে, এটা ভাজবে, এটা ভাজতে ভাজতে আপনার কালো হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ভাজছে আপনার ডালদায়,
হুম, ডালদায় ভাজা হচ্ছে, ডালদা ছাড়া হবে না।
এটা ডালদায় ভাজা হচ্ছে না, ডালদা চাই একদম না।
আচ্ছা, এটা কতক্ষণ ভাজতে সময় লাগে? এটা
এটা ভাজতে মোটামুটি আধ ঘন্টা।
এটা কি করে বুঝবেন যেটা হয়ে গেছে?
ও আস্তে আস্তে কালার এসে যাবে, এ ঠিক ভেজে দেবে। এই যে আমাদের মাস্টার আছেন, এ ঠিক ভেজে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, মাস্টার সঙ্গে একটু কথা বলে নিন।
হ্যাঁ বলুন।
কতদিন ধরে আপনি ল্যাংচা ভাজা কাজ করছেন?
বলে দে, 14 বছর না 15 বছর
14-15 বছর হবে।
14-15 বছর। আপনি কি শুধু ভাজেন
হ্যাঁ,
নাকি তৈরিও করতে পারেন?
তৈরি করে খামিয়ে দিই।
বল, তৈরি করতে পারি,
আচ্ছা, এই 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 ভাজাটা কতক্ষণ সময় লাগে?
10 মিনিট
আচ্ছা,
10 মিনিট হবে না,
এরপর কি করতে হয়?
এটা রসে ছল রসে দিতে হবে।
হ্যাঁ, রসে কতক্ষণ থাকে?
ছল রসে 5 মিনিট থাকবে, 5 মোটা রস।
আচ্ছা, এই যে শক্তিগড়ের ল্যাংচা, এর বিশেষত্বটা কি? অন্য ল্যাংচার মতো নয় কেন? এর মেন রেসিপিটা কি?
এটা তো।
এর প্রধান উপকরণটা কি থাকে?
খোয়া ক্ষীর গা গিয়ে ভাত তৈরি কর।
ছানা।
হ্যাঁ, না।
হ্যাঁ। এবার কি ছাড়ার সময় হয়ে গেছে? রসে দেরি আছে।
না না, দেরি আছে।
আপনারা এখানে কি কাজ করেন?
ল্যাংচা।
কি করতে হয় এটাকে?
এই তো 2 কিলো ছানা নিতে হয়।
হ্যাঁ
2 কিলো ছানা দেওয়ার পর চিনি দিতে হয়।
হ্যাঁ
চিনি দেওয়ার পর ক্ষীর দিই, ক্ষীর দেওয়ার পর সোডা দিই, সোডা দেওয়ার পর চটকাই, তারপর ময়দা দিই, ময়দা দেওয়ার পর চালগুঁড়ি দিই, তারপর চটকাই, তারপরে গোছ কাটি, তারপর ওই তো পাকাই, তারপর নিয়ে যাই খোলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতদিন আপনি এই কাজ করছেন?
আমি 16 বছর।
16 বছর কাজ। পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করা হয়।
একদম।
আর এতে প্রধান উপকরণ কি থাকে?
ছানা
ছানা, ছানা ক্ষীর,
ছানা।
ক্ষীরটা দেখা, ক্ষীরটা হাতে করে তোল। এই দেখুন, এই ক্ষীরটা দেখে নিন আগে, ক্ষীরটা না দেখালে
এই যে ওই ক্ষীরটা
আচ্ছা, এই ক্ষীরটা কি থেকে তৈরি হয়?
সে দুধ থেকে তৈরি হয়।
দুধ থেকে।
হ্যাঁ, আচ্ছা। আপনার নাম?
আমার নাম বিভা, টাইটেল হাটি।
কাজ হবে তাহলে টিভিতেই দেখবো।
হুম।
এটা কি রসে ফেলে দেখা হচ্ছে?
হ্যাঁ, ওটা রসে ফেলে কালারটা দেখতে হচ্ছে।
আচ্ছা
মালটা কালারটা এত কালো না হলে মজমজে হবে না, ভেতরটা গ্যাদ গ্যাদ হয়ে যাবে না,
আচ্ছা আচ্ছা।
আবার গ্যাদ গ্যাদ হয়ে যাবে।
হুম।
ছল রসে ফেলে,
এটা কি পাতলা রস?
হ্যাঁ, এটা পাতলা রসে ফেলে, এটা ডুবানো হয়, তারপর মোটা রসে তোলা হয়।
এই একটাই রসে ডোবানো হয়? হ্যাঁ।
এই পাতলা রসে কতক্ষণ ডুবিয়ে রাখছেন?
বেশি নয়, একটু হয়ে একটু পানি তো থাকবেই।
হ্যাঁ, তারপর
ওই মোটা রস দিতে হবে, মোটা রস থেকে যাবে, ওটা তুলাতুলি ব্যাপার না, ওটা রসে থেকে যাবে।
মোটা রসে কতক্ষণ থাকে? মোটা রসটা কি ঠান্ডা রস না গরম রস?
না, গরম আছে আর ঠান্ডাও আছে, তাই।
আচ্ছা, আপনার নাম?
আকাশ ক্ষেত্র।
এখানেই বাড়ি?
না না, এখানে বাড়ি না, বইছি।
বলছি তো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।